দিনের বাছাই করা খবর নিয়ে Headlines Kolkata.
নমস্কার, আমি সিঞ্জিনী। সারা দিনের বাছাই করা খবর নিয়ে আপনারা দেখছেন Headlines Kolkata. গত জুন মাসে সিজিও কমপ্লেক্সে ইডির দফতরে গিয়েছিলেন rituparna sengupta. সত্তর লক্ষ টাকা ফেরত দিতে চেয়েছেন তিনি। রেশন বন্টন দুর্নীতি মামলায় ইডির জিজ্ঞাসাবাদের পর জানালেন অভিনেত্রী। মঙ্গলবার ইডি সূত্রে এমনটাই দাবি করা হয়েছে। বেলঘরিয়ায় গণপিটুনির মতো ঘটনা, প্রকাশ্যে রাস্তায় ফেলে মারধর করা হলো মা ও কলেজ পড়ুয়া ছেলেকে। অভিযোগ উঠল স্থানীয় তৃণমূল আশ্রিত দুষ্কৃতী জয়ন্ত সিং এবং তার দলবলের বিরুদ্ধে। গত শুক্রবার তৃণমূল নেতা কুণাল ঘোষ রাজ্যপাল বোসের উদ্দেশ্যে হুঁশিয়ারি দিয়েছিলেন, জানিয়েছিলেন সোমবার বেলা তিনটের মধ্যে যদি রাজ্যপাল সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং রায়াত হোসেন সরকারের বিধায়ক হিসেবে শপথের জট না কাটান, তাহলে মঙ্গলবার থেকে দিল্লির একটি হোটেলের অজানা কাহিনী প্রকাশ্যে আসা শুরু হবে এবং বলাই বাহুল্য কুণালের দেওয়া সময়সীমা পেরিয়ে গিয়েছে। চোপড়ায় যুগলকে নিগ্রহকাণ্ডে রবিবার রাতে তৃণমূল নেতা তাজিমুল হক ওরফে জেসিবিকে গ্রেফতার করেছে পুলিশ। সোমবার তাকে ইসলামপুর মহকুমা আদালতে হাজির করানো হয়। বিচারক তাকে পাঁচ দিন পুলিশি হেফাজতে রাখার নির্দেশ দিয়েছেন। সেই ঘটনা নিয়ে ইতিমধ্যেই তোলপাড় রাজ্য রাজনীতি, জাতীয় স্তরেও সুর চড়াতে শুরু করেছে বিজেপি। চোপড়াকাণ্ডে ধৃত তাজিমুল ইসলামের পাশে দাঁড়ালেন স্থানীয় তৃণমূল বিধায়ক হামিদুর রহমান। তিনি জানালেন, মেয়েটি তার স্বামী সংসার ছেড়ে পরকীয়া করে সমাজকে অবহেলা করেছে, সেটা মুসলিম সমাজ মেনে নেবে না। তার ফলস্বরূপ প্রকাশ্যে শাস্তি, প্রকাশ্যে বেত্রাঘাত। নিটের প্রশ্ন ফাঁস কাণ্ডের মূল অভিযুক্ত সঞ্জীব মুখিয়া সম্পর্কে চাঞ্চল্যকর তথ্য বাইরে আনলো সিবিআই। নালন্দায় বসে দেশ জুড়ে চালানো হতো এই চক্র। রীতিমতো অফিসের মতন তিরিশ জন বেতনভোগ কর্মী ছিল সঞ্জীব মুখিয়ার। নেটওয়ার্ক চালানোর জন্য প্রত্যেককে একটি করে মোটর বাইক দিয়েছিলেন সঞ্জীব। কেন্দ্রীয় মন্ত্রী হরদীপ সিং পুরী এবং তার স্ত্রী তথা প্রাক্তন কূটনীতিক লক্ষ্মী পুরীর বিরুদ্ধে সমাজ মাধ্যমে অবমাননাকর মন্তব্যের অভিযোগে তৃণমূল সাংসদ সাকেত গোখেলের পঞ্চাশ লক্ষ টাকা জরিমানা করল দিল্লি হাইকোর্ট। লোকসভা ভোট মিটতেই খারাপ খবর, এই মাস থেকে রাজ্যে আগের তুলনায় আরো দামি হয়ে গেল ফ্ল্যাট বাড়ি এবং পেট্রোল ডিজেল। কারণ এগুলোর ওপরে রাজ্য সরকার এতদিন যে ছাড় দিত তা সোমবার থেকে উঠে গেল, ফলে খরচ বাড়ল ক্রেতার। দু হাজার একুশের বাজেটে আবাসন ক্ষেত্রে স্বল্প মেয়াদে সম্পত্তি রেজিস্ট্রেশন বা নথিভুক্তির জন্য স্ট্যাম্প ডিউটিতে দুই শতাংশ ছাড় ঘোষণা করেছিল রাজ্য। কোনো এলাকার সম্পত্তির সরকারি দাম ও সার্কেল রেট কমানো হয় দশ শতাংশ। নবান্ন লিখিতভাবে জানিয়েছে, ছাড় দুটি পয়লা জুলাই থেকে আর কার্যকর থাকছে না।
আরাবুল ইসলামকে জামিন দিল কলকাতা হাইকোর্ট। মঙ্গলবার বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায় এবং বিচারপতি প্রসেনজিৎ বিশ্বাসের ডিভিশন বেঞ্চ জামিন দেয়। বারুইপুরের বিজয়গঞ্জে আইএসএফ কর্মী খুনের মামলায় মঙ্গলবার জামিন পেলেন তিনি। এর আগে অন্য নটি মামলায় জামিন পান আরাবুল। আপাতত জেল মুক্ত হবেন আরাবুল ইসলাম। পলাতক ব্যবসায়ী বিজয় মালিয়ার বিপদ বাড়ল। মুম্বাইয়ের সিবিআই আদালত তার বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় পরোয়ানা জারি করল। ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকের একশো আশি কোটি টাকা ঋণ খেলাপি মামলায় জারি এই পরোয়ানা। ভারতে আর্থিক তছরূপ করে দেশ ছাড়েন মালিয়া, তারপর একাধিক মামলায় জড়িয়েছে তার নাম, কিন্তু এখনো পর্যন্ত ভারতীয় কোনো তদন্তকারী সংস্থা বিজয়ের নাগাল পায়নি। বর্তমানে তিনি ব্রিটেনে রয়েছেন। তাকে দেশে প্রত্যর্পণ করাতে একাধিক পদক্ষেপ করেছে নরেন্দ্র মোদী সরকার। গতকাল লোকসভা অধিবেশনে বিরোধী দলনেতা রাহুল গান্ধী সরাসরি নরেন্দ্র মোদীর পরমাত্মা বলে নিজেকে দাবি করাকে সরাসরি কটাক্ষ করলেন। আরো বললেন, প্রকৃত হিন্দুরা হিংসা ছড়ায় না, বিজেপির কাজই হিংসা ছড়ানো। শিবের ছবি হাতে নিয়ে প্রতিবাদ জানালেন বিরোধী দলনেতা। আপনারা এতক্ষণ দেখছিলেন সারা দিনের বাছাই করা খবর নিয়ে Headlines Kolkata.